হ্যালো বন্ধুরা, Rangila Cooking স্বাগত জানাই। তো আবার একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখুন, এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি আর স্বাদ অনুসার নুন নিয়ে নিলাম। তো খুব ভালোভাবে জল দিয়ে পরে এখন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখানে ব্যাটার তৈরি করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে এখন নিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম নুন, তা কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এভাবে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম। তো দিয়ে পরে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি এখন। তো এইভাবে ফেটিয়ে নিতে, তো এখানে গ্রেট করে রাখা শসা আর পেঁয়াজ কুচি আর সাথে কাঁচা লঙ্কা কুচি একটা বাটির মধ্যে আর টমেটোর কুচি দিয়ে পরে আর তিন চামচের মতন সস দিয়ে খুব সুন্দর করে মেখে রেখে নিচ্ছি একটু সাইড করে এইভাবে। তো তাওয়া আমার গরম হয়ে গেছে। তো তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দিলাম তেল। তেলটা খুব ভালোভাবে ফেলিয়ে নিয়েছি। তো তাওয়ার মধ্যে এক চামচ করে তুলে নিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, একটা রুটির মতন শেপ দিয়ে দিচ্ছি এইভাবে। তো এইভাবে বানাবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। এই রেসিপিটি দারুণ হয় আর বাচ্চাদের জন্য, স্কুলের জন্য, টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এইরকম একটা সহজ রেসিপি। তো গুলে রাখা ডিমটা উপর থেকে একটু দিয়ে দিচ্ছি এইভাবে। তো এইভাবে দিয়ে দিলাম আমি এখন। তো এইভাবে দিয়ে যাওয়ার পরে দু মিনিটের মতো এইভাবেই রেখে নেব এখন। তারপরে আমি খুব ভালোভাবে এইভাবে পল্টে নিচ্ছি এখন। তো এইভাবে পল্টানো হয়ে গেছে আমার। তো এক পিঠটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। তো শসা, পেঁয়াজ কুচি, টমেটোরের যে বানিয়ে রেখেছিলাম সেটা ওর উপর থেকে দিয়ে পরে আর এক দিক থেকে সাইড দিক থেকে আমি চাপা দিয়ে পরে এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি দেখুন এইভাবে। তো এইভাবে ভাজা আমার দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটি আপনাদেরকে কেমন লাগছে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি রেডি করে সার্ভ করে, তো ভালো লাগলে লাইক।